দেশে তো স্বাধীনতা বহু বছর আগেই চলে এসেছে, কিন্তু তুমি কতটা স্বাধীন হতে পেরেছো সেটা কি ভেবেছো? তুমি বলো না, তুমি কি স্বাধীন হতে পেরেছো তোমার ওভার থিঙ্কিং থেকে? লোকে কি বলবে এই ভাবনা থেকে স্বাধীন হতে পেরেছো? যে কোনো কাজ করার আগে যে ভয়, যে লেথার্জি তোমাকে বারবার গ্রাস করে, পেরেছো? পেরেছো সেখান থেকে এখনো স্বাধীন হতে? সম্পর্কে, জীবনে কিংবা কোনো কাজে একবার হেরে যাওয়ার পর সেই ভেঙে পড়া মুহূর্তগুলো থেকে ওভারকাম করে আরো একবার নতুন করে শুরু করার যে পথ, সেই পথে নিজেকে হাঁটার স্বাধীনতা দিয়েছো এখনো? এই প্রশ্নগুলো থাকছে তোমার জন্য। যে কোনো একটা বিষয়ে যদি নিজেকে স্বাধীন বলে তুমি মনে করো, তাহলে একবার আয়নার দিকে তাকিয়ে নিজেকেই বলো, happy independence day.